ওম শান্তি। নমস্কার, আমি অদ্রিজা। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে স্বাগত জানাই আজকের দৈনিক রাশিফল আলোচনায়। আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে বাইশে সেপ্টেম্বর রবিবার দিনটি কেমন থাকছে মেষ থেকে মীন রাশির জাতক জাতিকাদের, সেই বিষয় নিয়ে আলোচনা। আজকের দিনে আপনারা কোন কোন বিষয়ে অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন তার ডিটেলসে আলোচনা করব। আজকের দিনের রাশি থাকছে মেষ রাশি, ছটা নয় এম এর পর থেকে থাকছে বৃষ রাশি। ছটা নয় এম এর আগে যারা জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে মেষ এবং যারা পরে জন্মগ্রহণ করবে তাদের জন্মরাশি হবে বৃষ। প্রথমে চন্দ্র থাকছে মেষ রাশিতে, পরে থাকছে বৃষ রাশিতে। তিথি থাকছে পঞ্চমী, তিনটে পঁয়তাল্লিশ পিএম এর পর থেকে থাকছে ষষ্ঠী তিথি, পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ, নক্ষত্র থাকছে কৃত্তিকা, এগারোটা দুই পিএম এর পর থেকে থাকছে রোহিণী নক্ষত্র। আহ যারা এগারোটা দুই পিএম এর আগে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী রবির মহাদশায় জন্ম এবং যারা পরে জন্মগ্রহণ করবে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম। যোগ থাকছে হর্ষণ যোগ, আটটা ষোলো এম এর পর থেকে থাকছে বজ্রযোগ। আজকের দিনে যেসব নক্ষত্রে জাতক জাতিকারা একটু বিশেষভাবে ভালো থাকতে চলেছেন সেই সব নক্ষত্রগুলির মধ্যে থাকছে ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, শ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ। আজকের দিনে প্রত্যেকটা রাশি জাতক জাতিকাদের জন্য শুভ সময় অমৃত যোগ শুরু হচ্ছে ছটা ষোলো এম থেকে আটটা উনচল্লিশ এম, এগারোটা বাহান্ন এম থেকে তিনটে চার পিএম, সাতটা বাহান্ন পিএম থেকে নটা আঠাশ পিএম। মাহেন্দ্র যোগ শুরু হচ্ছে তিনটে তিপ্পান্ন পিএম থেকে চারটে চল্লিশ পিএম। বারবেলা শুরু হচ্ছে নটা আটান্ন এম থেকে বারোটা উনষাট পিএম। বন্ধুরা, বারবেলাটা আপনারা সবাই একটু অ্যাভয়েড করে চলবেন। আর হর্ষণ যোগটা কিন্তু খুবই ভালো যোগ। আজকের দিনে হর্ষণ যোগটা দেখে আপনারা কাজ করবেন, আশা করি যে কোনো কাজ করলে অনেকটা সফলতা আসবে। আজকের দিনটি রবিবার, দিনটি আপনারা শুরু করতে পারেন আপনাদের নিজের যার যিনি ইষ্টদেব রয়েছেন তার নাম ডেকেও শুরু করতে পারেন, কিংবা আহ কিংবা আপনারা শুরু করতে পারেন বন্ধুরা আহ নারায়ণের উপাসনা দিয়েও করতে পারেন, মা লক্ষ্মীর উপাসনা দিয়েও দিনটি শুরু করতে পারেন। আজকের দিনে আমরা করণীয় কাজগুলি একটু দেখে নেব। প্রত্যেক দিনের মতো রবিবার আহ কাজ থাকছে কিছু, সেই কাজগুলির মধ্যে প্রথমে আমরা দেখছি রবির বীজ মন্ত্র, রবির প্রণাম মন্ত্র আমরা পাঠ করব। রবির উদ্দেশ্যে আমরা জল এবং ঘি দান করতে পারি। রবিবার দিন আমরা বেলের একটা মূল ধারণ করতে পারি, এক কর মতো, ছেলেরা হলে ডান হাতে, মেয়েরা হলে বাম হাতে আমরা পরিধান করতে পারি। এবং বন্ধুরা, রবিবার করে লাল বস্ত্র পরিধান, লাল বস্ত্র দান, মুসুর ডাল খাওয়া, মিষ্টি খাওয়া, মিষ্টি দান করা এবং যে কোনো কাজ শুরু করার আগে মিষ্টি এবং জল খেয়ে কাজটা স্টার্ট করলে মনে হয় কাজের জায়গাটা অনেকটাই কিন্তু বেটার হবে। তো আজকের দিনে জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকলে পরে, মানে যদি জন্মকুণ্ডলিতে যদি রবি নেগেটিভ থাকে, সরি যদি জন্মকুণ্ডলিতে যদি নেগেটিভ থাকে রবি, কি করে বুঝবেন? তো রবি যদি ছয়ের বারোতে থাকে, রবি যদি নিচস্থ থাকে, রবি যদি রাহুযুক্ত থাকে কিংবা কেতুযুক্ত থাকে কিংবা শনি দ্বারা দৃষ্ট থাকে কিংবা রবি রাহু রাহু নক্ষত্র পেল, তো এমত অবস্থায় যে কাজগুলি দিলাম এই কাজগুলি আপনারা করার চেষ্টা করবেন। আশা করি কাজের জায়গাটা অনেকটা ক্লিয়ার হবে এবং রবির যে একটা সুপ্রভাব, রবি কিন্তু জন্মকুণ্ডলিতে নেগেটিভ থাকলে অনেক প্রবলেম আমাদের ফেস করতে হয়, চোখের সমস্যা, মানযশ হানি, ভালো কাজ করেও সুনাম বৃদ্ধি হয় না, কাজ হওয়া কাজ হয় না, এবং মানুষের সঙ্গে যতই সম্পর্ক ভালো করুক না কেন মানুষ শুধু বদনাম করে, আরো বিভিন্ন রকম প্রবলেম কিন্তু রবি ডাউন থাকলে হয়ে থাকে। জীবনে সাফল্য আনতে গেলে বহুত পরিশ্রম করতে হয় এদের। তো যে কাজগুলি দিলাম এই কাজগুলি আপনারা করার চেষ্টা করবেন, দেখবেন অনেক পজিটিভ ভাইবস কিন্তু আপনারা পাবেন। কিন্তু বন্ধুরা আজকের দিনে ব্যবসার জায়গাটা একটু দেখে নেব। আজকের দিনে ব্যবসা কোন কোন জায়গাগুলি ভালো থাকছে। আজকের দিনে যে ব্যবসাগুলি ভালো থাকছে সেইগুলো হচ্ছে সমস্ত ফুড আইটেমগুলি ভালো চলবে, হোটেল রেস্টুরেন্ট এই ধরনের ব্যবসা ভালো চলবে, খাদ্য সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, মেয়েদের অর্নামেন্ট জাঙ্ক জুয়েলারি প্রসাধনী ব্যবসা ভালো চলবে। এবং বন্ধুরা আজকের দিনে লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা কিন্তু যথেষ্ট মাত্রায় ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আরো একটা বিষয় আপনাকে আমি বলবো আপনাদেরকে, আজকের দিনে অগ্নিসংযোগে যে কাজগুলি হয় সেই কাজগুলি কিন্তু ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই তো গেল আজকের দিনের কাজের জায়গা। ডিজিটাল মার্কেটিং আজকের দিনে ভালো চলবে, ডিজিটাল মার্কেটিং এর জায়গাও ভালো চলবে। আজকের দিনে সাপ আরো যে জায়গাগুলি, গাছের ব্যবসা ভালো চলবে, ফুড আইটেমগুলি তো ভালো চলবে বললামই, টিচিং লাইনগুলি ভালো চলবে, যারা টিচিং লাইনের সঙ্গে যুক্ত অনেকেই আছেন, শিক্ষকতার সঙ্গে যুক্ত, কোচিং সেন্টারের সঙ্গে যুক্ত, ধর্মীয় ওরিয়েন্টেড ব্যবসাগুলি কিন্তু ভালো চলবে। আপনার জন্ম রাশিটি যদি হয়ে থাকে মেষ রাশি, আজকের দিনে মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মনের জায়গাটা বেশ ভালো থাকবে, আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করছে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা কিন্তু আজকের দিনে বেটার থাকার সম্ভাবনা। আজকের দিনে কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, মান যশ বৃদ্ধি এবং প্রতিপত্তি বৃদ্ধি, সুনাম বৃদ্ধির জায়গা কিন্তু আমরা দেখছি। তবে আজকের দিনে একটা জায়গা আপনারা একটু বুঝে শুনে চলবেন, হাঁটু কোমর এই জায়গাগুলিতে একটু প্রবলেম আসতে পারে।
যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পীরা আজকের দিনে এগোচ্ছেন। যোগাযোগ কমিউনিকেশনের জায়গা সেটা কিন্তু অনেকটা বেটার থাকবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেমিক প্রেমিকারা আজকের দিনে কিন্তু বেশ সুন্দর একটা মোমেন্ট কাটাতে পারবেন। এবং বন্ধুরা, আজকের দিনটিতে লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং আরও যে জায়গাগুলি যারা রয়েছেন বন্ধুরা মেষ রাশির অনেকেই কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, খেলাধুলার সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু বেটার থাকার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলবে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। যারা যেই কাজই খোঁজেন না কেন আজকের দিনে কিন্তু সেই কর্ম প্রাপ্তি সেটা রয়েছে। অশ্বিনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো আজকের দিনে হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনার জায়গা বৃদ্ধি পাওয়া, গুপ্ত শত্রু জায়গা বৃদ্ধি পাওয়া। ভরণী নক্ষত্রে যাদের জন্ম তাদের আর্থিক জায়গাটা ডেভেলপ হচ্ছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম সন্তানের থেকে প্রাপ্তি কিংবা আপনার সন্তান যেখানে কাজ করেন আর কি, সেই কাজের জায়গাটা কিন্তু বেটার হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা ত্রিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে বৃষ রাশি, বৃষের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে থাকবে। ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, অ্যাক্টিভ থাকতে পারবেন। ব্যক্তিত্বের বিকাশের জায়গাও রয়েছে। আর্থিকভাবে আজকের দিনে কিছুটা সমস্যা হতে পারে, অর্থের জায়গাটা আয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি। বুদ্ধির আজকের দিনে ভুল করে উঠতে পারেন, বুদ্ধির ভুলের জন্য পরিবার থেকে বেশ কিছু সমস্যা আপনার লাইফে আসবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্কের জায়গাটা একটু নেগেটিভ দিকে যাওয়ার সম্ভাবনা। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি আজকের দিনে একটু চাপে চলছে। এবং বন্ধুরা, আজকের দিনে আরো একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, বাক্যের দ্বারা কিন্তু শত্রুতা তৈরি হওয়া, অ্যাডভাইজার, কাউন্সিলিং, এরা এই প্রফেশনে যারা সঙ্গে যুক্ত তাদের বলবে একটু মিষ্টতা, মাধুর্যতা রেখে কথা বলবেন। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। তাছাড়া জমি জায়গা পারপাসে ইনভেস্ট করলেও কিন্তু লাভবান হবেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু বন্ধুরা। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। যারা অ্যাস্ট্রোলজির সঙ্গে যুক্ত, গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা, গুপ্ত কর্মের সঙ্গে যুক্ত, তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু আজকের দিনে বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো এবং বৃষের ক্ষেত্রে আজকের দিনে বেশ কিছু পজিটিভ জায়গাও কিন্তু আমরা দেখতে পাবো। আজকের দিনে অনেক পজিটিভ জায়গা, কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু আজকের দিনে দিনের শেষ অনেকটা বেটার রয়েছে। কৃত্তিকা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে রোজগারের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। রোহিণী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে মানসিকভাবে কিছু টেনশন, উটকো ঝামেলা আসতে পারে। মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের আবার বিদেশে যারা ব্যবসা করেন, বিদেশে যারা কাজের সন্ধান করছেন তাদের জন্য বেটার রয়েছে। শুভ সংখ্যাটি নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মিথুন, আজকের দিনে মিথুনের ক্ষেত্রে আবার কিন্তু দুর্দান্ত আজকে পজিশন রয়েছে। আজকের দিনে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকারা যারা রয়েছেন আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম ভালো চলবে, পরিবার সহযোগিতা করছে এবং আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের জায়গা ভালো, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা আজকের দিনে দুর্দান্ত ভালোই দেখছি আমি। হস্তশিল্প, আর্ট, লেখালেখি এইসব প্রফেশনের সঙ্গে যারা যুক্ত তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটাও কিন্তু অত্যন্ত ভালো থাকার সম্ভাবনা আমি কিন্তু দেখতে পাচ্ছি। আজকের দিনে মিথুন রাশি, মিথুন লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। মৃগশিরা নক্ষত্রে তাদের জন্ম, কর্ম প্রাপ্তির সম্ভাবনা। আদ্রা নক্ষত্রে তাদের জন্ম, প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। পুনর্বসু নক্ষত্রে তাদের জন্ম, সাফল্যের জায়গা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে কর্কট রাশি, কর্কটের জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা এই জায়গাগুলি রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি খুব ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে আহ জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসা ভালো চলবে, আহ তবে চার চাকা কিংবা দু চাকা চালানোর ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আজকের দিনে প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেম সম্পর্কটা যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা আজকের দিনে অনেক গুণে বেড়ে যাবে। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবে, কিন্তু বেটার আপের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় হতে পারে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, তবে কিছু বদনাম আপনি পেতে পারেন আত্মীয় পরিজন থেকে। যতই ভালো কাজ করুন না কেন আজকের দিনে কিন্তু সেই সুনামটা পাবেন না। এবং আরো একটা বিষয় যেটা বলে রাখি আপনাদের, কাউকে উপযাচক হয়ে আজকের দিনে জ্ঞান ট্যান না দেওয়াই ভালো, কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনারই সমস্যা হবে। আহ সময়ের অপচয় মাত্র, আর কিছুই নয়। আহ ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্র জায়গাটা আজকের দিনে গুপ্ত শত্রুতার জায়গাটা বাড়তে পারে, তবে কর্ম পাবেন। যারা কর্মক্ষেত্রে চেষ্টা করেছে কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে সাফল্য এটা কিন্তু রয়েছে। লৌহ ওরিয়েন্টেড ব্যবসা, খনিজ দ্রব্যের ব্যবসা ভালো চলবে, ম্যানুফ্যাকচারিং ভালো চলবে, ফুড আইটেমগুলি ভালো চলবে। শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, বাক্যের দ্বারা যারা কাজ করেন তারা অনেকটাই ভালো কাটাতে পারবেন। আহ মিষ্টি দ্রব্য ব্যবসা, দুধের ব্যবসা আজকের দিনে ভালো চলছে। কর্কটের পুনর্বসু নক্ষত্রের জন্ম যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে আহ পিতার থেকে প্রাপ্তি যোগ রয়েছে এবং ভাগ্য সাপোর্ট করবে। আজকের দিনে পুষ্যা নক্ষত্রে যাদের জন্ম, তাদের দাম্পত্য জীবন ভালো থাকবে, পার্টনারশিপের ব্যবসা ভালো থাকবে, পায়ে হাঁটু কোমরে লাগতে পারে আঘাত। অশ্লেষা নক্ষত্রে যাদের জন্ম, তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিন আমরা দেখতে পাবো যে বিদেশ যাত্রার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা পোহাতে হবে আমাদের। শত্রু থেকে বিজয় প্রাপ্তির জায়গা রয়েছে, তবে আগের দিনে যে কোনো রকম সমস্যা থেকে রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে দিনের শেষে। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে তিরিশ পিএম থেকে চারটে তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আজকের দিনে গুরু বল, গুরু থেকে আশীর্বাদ সেটা পাবেন। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার আপনাকে সহযোগিতা করবে। ফুড আইটেমগুলি আজকের দিনে ভালো চলছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে যারা বিজনেস করে থাকেন তারা এগোতে পারছেন। প্রেমের মধ্যে গাঢ়ত্ব, গুরুত্ব, স্টেবিলিটি, প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাচ্ছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আজকের দিনে যেটা আমরা দেখছি যে হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, নেম ফ্রেম তৈরির একটা জায়গা রয়েছে, ভাগ্য সাপোর্ট করছে। আজকের দিনে আরো একটা বিষয় যেটা আমরা দেখতে পাচ্ছি, আহ দাম্পত্য জীবন বেশ ভালো, পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করে লাভবান হবেন। বেটার হাফের শারীরিক অসুস্থতার কারণে ব্যয় রয়েছে, ভাগ্য সাপোর্ট করবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণ কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাবো। আজকের দিনে সিংহের মঘা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্যের সাপোর্ট পাওয়ার জায়গা রয়েছে। পিতা শারীরিক অসুস্থতার কারণে কিছুটা ব্যয় হতে পারে দিনের শেষে, তবে খুব কিছু সমস্যা হবে না। আজকের দিনে যাদের পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনটিতে কর্মপ্রাপ্তি, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে পার্টনারশিপের ব্যবসা সাফল্যের জায়গা রয়েছে, নেম ফ্রেম তৈরির জায়গা রয়েছে। শুভ সংখ্যা রয়েছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কন্যা, কন্যা রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা ভালো থাকছে, আর্থিকভাবে ডেভেলপ করছে। আজকের দিনে পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখি যারা করে থাকেন তাদের জন্য যথেষ্ট মাত্রায় ভালো রয়েছে। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বাড়ছে। আজকের দিনে দাম্পত্য জীবন অত্যন্ত ভালো, হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, ভাগ্য সাপোর্ট করছে। কর্মক্ষেত্রে সাফল্য জায়গা রয়েছে, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা জায়গা রয়েছে। আজকের দিনে ভাগ্য সাপোর্ট করছে, একাধিক দিক থেকে আয় রাস্তা খুলে যাওয়ার জায়গাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের দিনে কর্মে সাফল্য, দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু বিশেষ মাত্রায় ভালো চলার সম্ভাবনা। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক জাতিকাদের কিন্তু আজকের দিনে হাঁটু, কোমর, শিরা, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া এই জায়গাটা রয়েছে। গুপ্ত শত্রুর পরিমাণ কিন্তু বাড়বে। বিষাক্ত কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হতে পারেন, এটাও কিন্তু একটা জায়গা কিন্তু রয়েছে। আজকের দিনে আহ যারা রয়েছেন বন্ধুরা কন্যা রাশি, কন্যা লগ্নের আহ জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গাও কিন্তু অনেকটা রয়েছে। কন্যা রাশির আজকের দিনে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে অনেকটা অনেক জায়গা দেখতে পাবেন। হস্তা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে সাফল্যের জায়গা আমরা অনেক আকারেই দেখতে পাচ্ছি একাধিক দিক থেকে। চিত্রা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দূরযাত্রা, ভ্রমণ, ভ্রমণের কাজগুলি কিন্তু ভালো চলবে। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা নয়, শুভ রং লাল, শুভ সময় নটা এক এম থেকে নটা বাহান্ন এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয়ে থাকে তুলা রাশি, তুলা রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, পরিবার সহযোগিতা করবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। জমি জায়গা গাড়ি বাড়ির পারপাসে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো, প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব স্টেবিলিটি সেটাও রয়েছে। দাম্পত্য জীবন আগের দিনে মোটামুটি ভালো চলবে। আহ নতুন করে ইনভেস্ট আজকের দিনে করতে পারেন। তবে প্রেমের মধ্যে আজকের দিনে গাঢ়ত্ব গুরুত্ব তো বৃদ্ধি পাচ্ছেই এবং গুপ্ত চর্চা, গুপ্ত বিদ্যা যারা রিসার্চ সেন্টার পড়াশোনা করছেন তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন আর কি। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা দুর্দান্ত পরিমাণে ভালো রয়েছে, কিন্তু আমরা সেটাও কিন্তু দেখতে পাবো। এবং বন্ধুরা, আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত, যারা যুক্ত আছেন, টেনিস খেলার সঙ্গে যুক্ত অনেকেই আছেন এবং লেখালেখির সঙ্গে যুক্ত, ডেকোরেশন করেন, অনেকে ডেকোরেশনের কাজ করেন, সেই কাজগুলি কিন্তু ভালো চলবে কিন্তু তুলার ক্ষেত্রে। তুলার কর্মজীবনটা আগের দিনে বেশ ভালো, কর্মের সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটাও রয়েছে। দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে তুলার ক্ষেত্রে আরো যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, আহ বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করা খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে, ফুড আইটেমগুলি ভালো চলবে। বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের তো ভালো থাকবে এবং ফুড আইটেমগুলো কিন্তু ভালো চলবে। কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি সেটা কিন্তু রয়েছে। আজকের দিনে তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকাদের যাদের চিত্রা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে এগোবে। সাথী নক্ষত্রে যাদের জন্ম, মাথা গরম, চট করে রেগে যাওয়ার প্রবাবিলিটি বাড়ছে। যাদের বিশাখা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে সাফল্যের জায়গা রয়েছে। আজকের দিনের শুভ সংখ্যা, আজকের দিনে শুভ সংখ্যাটি রয়েছে আপনাদের তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশিটি যদি হয়ে থাকে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, ইমিউনিটি সিস্টেম প্রত্যেকটা জায়গা কিন্তু ভালো থাকবে। আজকের দিনে বাক্যের মধ্যে থাকছে মাধুর্যতা, মিষ্টতা এবং কিছু টক মিষ্টি কথা। তবে ছেলে মানুষই কিন্তু করা যাবে না। আজকের দিনে কথাবার্তা বলতে হলে গাম্ভীর্যতা বজায় রাখতে হবে এবং পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি সেটা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। জমি জায়গা গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। লোনের জন্য অ্যাপ্লাই করলে লোন প্রাপ্তির সম্ভাবনা, তবে গুপ্ত শত্রু পরিমাণ যথেষ্ট মাত্রায় রয়েছে কিন্তু বন্ধুরা।
দিনের শেষে কিন্তু প্রেমটা ব্রেকআপ হয়ে যায় হয়ে যাওয়ার একটা জায়গা রয়েছে। আজকের দিনে যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। ভাগ্য সাপোর্ট করবে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, ভ্রমণের কাজগুলি ভালো চলবে। শিক্ষা ইউনিটের ব্যবসাগুলো কিন্তু আজকের দিনে ভালো থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। আজকের দিনে বৃশ্চিক রাশি রোমান্টিকতায় পরিপূর্ণতা থাকছে। ব্রিটিশ সঙ্গে সম্পর্ক উন্নত, পার্টনারশিপের ব্যবসা যদি ইনভেস্ট করেন সেই ক্ষেত্রেও কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা দেখছি। বিদেশ যাত্রার ক্ষেত্রেও বেশ ভালো রয়েছে। যারা দ্বিতীয় ম্যারেজের জন্য দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন তারাও কিন্তু এগোতে পারবেন। তো আজকের দিনটিতে আমরা বৃশ্চিকের বিশাখা নক্ষত্রে যাদের জন্ম দেখতে পাবো তাদের বাক্যের দ্বারা কাজ করতে পারবেন। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম আইটেম ভালো চলবে। যাদের অনুরাধা নক্ষত্রের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু প্রেম সম্পর্কটা ব্রেকআপ হয়ে যেতে পারে। যাদের জ্যেষ্ঠা নক্ষত্রের জন্ম, বাক্যের মধ্যে লিমিটেশন মাধুর্যতা রাখতে হবে। শুভ সংখ্যা তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা ত্রিশ পিএম থেকে দুটো ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় ধনু, ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, রাজনৈতিক ফিল্ডে সুনাম বৃদ্ধির জায়গা রয়েছে। নেম ফ্রেম তৈরি জায়গা অবশ্যই দেখতে পাচ্ছি। প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে উত্তীর্ণ হতে পারবেন। প্রেম সম্পর্কটা ভালো আছে, তবে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হবে। সন্তানের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু কিছুটা ব্যয়ের সম্ভাবনা দিনের শেষে দেখতে পাবো। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো রয়েছে। ধনুরাশি ধনুলগ্নের দাম্পত্য জীবন বেশ ভালো থাকার সম্ভাবনা। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন, ভাগ্য সাপোর্ট করছে। বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারে। সুসংবাদ আসতে পারে কোথাও হতে। যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি কিংবা গভর্নমেন্ট সেক্টরে সিভি জমা দিয়েছেন সেখান থেকে হয়তো কিছু সুসংবাদ আসতে পারে, প্রবাবিলিটি অনেকটাই বেশি। তাছাড়া হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ভাগ্য সাপোর্ট করছে, কর্মক্ষেত্রে সাফল্য, পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। মূলা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে হাঁটু, কোমর এই জায়গাগুলি ব্যথা বেদনা বাড়তে পারে, কিছুটা মানসিক অশান্তি বাড়তে পারে। পূর্বাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু আজকের দিনে শত্রুর থেকে বিজয় প্রাপ্তির সম্ভাবনা। যাদের উত্তরাষাঢ় নক্ষত্রে জন্ম, পিতার থেকে সহযোগিতা, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি। শুভ সংখ্যা ছয়, শুভ রং সাদা, শুভ সময় তিনটে ত্রিশ পিএম থেকে চারটে ত্রিশ পিএম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মকর, মকর রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, ইমিউনিটি সিস্টেম ভালো থাকছে। তবে বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে। আজকের দিনে রিয়াকশনের জায়গাটা একটু, রিয়াক্ট করার জায়গাটা একটু কমাতে হবে। স্ট্রেট ফরওয়ার্ড কোনো কথা বলা যাবে না। বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের বলবো মিষ্টতা, মাধুর্যতা বজায় রাখুন। আহ খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসাগুলি ভালো চলবে। মাংসের ব্যবসা ভালো চলছে। রিচার্জেন্টের কাজগুলি আজকের দিনে ভালো চলবে। জমি জায়গা, গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসায় ইনভেস্ট করলে লাভবানই হবেন। মায়ের থেকে প্রাপ্তি কিংবা মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা। জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হচ্ছেন। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। প্রেমের মধ্যে গাঢ়ত্ব গুরুত্ব বৃদ্ধি পাচ্ছে। দূরযাত্রা ভ্রমণ ভ্রমণের কাজগুলি ভালো চলছে। মকরের ক্ষেত্রে আজকে দেখা যাবে কিছুটা কাজের ক্ষেত্রে বিপরীত পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে। দূরযাত্রা ভ্রমণ ভ্রমণের কাজগুলি ভালো চলবে। আজকের দিনে সাকসেসের জায়গা রয়েছে যথেষ্ট পরিমাণে। লোন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রাহুগুড়ি ঋণ থেকে মুক্তির সম্ভাবনা। আপনার সন্তান যেখানে কাজ করে তার কাজের জায়গায় ডেভেলপ করার জায়গা রয়েছে। মকরের ক্ষেত্রে উত্তরাষাঢ় নক্ষত্রে যাদের জন্ম, আজকের দিনে পরিবারের মধ্যে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। শ্রবণা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে দাম্পত্য জীবন দিনের শেষে একটু প্রবলেম, তো দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের জন্য বেশ ভালো রয়েছে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে আজকের দিনে মায়ের থেকে প্রাপ্তি, মাতৃসূত্র থেকে প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় কুম্ভ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকার জায়গা রয়েছে। আজকের দিনে আর্থিকভাবে ডেভেলপ করছেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলছে, পরিবার আপনাকে সহযোগিতা করবে, নেম ফ্রেম তৈরি এবং আপনার পার্টনারের সহযোগিতার জন্য আপনি কিন্তু ডেভেলপ করার জায়গাটাও কিন্তু পাবেন, তার থেকে আর্থিকভাবে সহযোগিতাও পাবেন। বাক্যের দ্বারা যারা কাজ করেন তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা অনেকটাই কম থাকছে। আত্মীয় পরিজনের সঙ্গে সম্পর্কের উন্নতি, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। আজকের দিনে জমি জায়গা, গাড়ি বাড়ি পারপাসে ইনভেস্ট করলে লাভবান হবেন। প্রেম সম্পর্কটা বিবাহ বন্ধনের দিকে যাবে, প্রেমের সাফল্য পাবেন। সেলফ এমপ্লয় হিসেবে যারা কাজ করছেন তারা এগোতে পারছেন। দাম্পত্য জীবন বেশ ভালো রয়েছে। খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ফুড আইটেম আজকের দিনে বেটার থাকার সম্ভাবনা। আজকের দিনে আহ ব্যক্তিত্বের বিকাশ, রাজনৈতিক ফিল্ডের সুনাম বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। আজকের দিনে দাম্পত্য জীবনও বেশ ভালো থাকবে। পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করলে লাভবান হবেন। পিতার থেকে প্রাপ্তি, পৈতৃক সূত্র থেকে প্রাপ্তি এবং কর্মপ্রাপ্তির সম্ভাবনা। যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তারাও কিন্তু এগোতে পারছেন। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারাও কিন্তু অনেকটা এগোতে পারবেন। আজকের দিনে হঠাৎ কোনো সুসংবাদ আসতে পারে, নতুন কোনো বন্ধুত্ব হতে পারে, কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। ইলেকট্রনিক্স দ্রব্যের ব্যবসা আজকের দিনে ভালো চলবে। ধনিষ্ঠা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। শতভিষা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য সাপোর্টের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে। যাদের পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আজকের দিনে হাঁটু, কোমর এই জায়গাগুলো ব্যথা বেদনার জায়গা বাড়তে পারে। শুভ সংখ্যা দুই, শুভ রং সাদা, শুভ সময় সাতটা তিরিশ এম থেকে আটটা তিরিশ এম পর্যন্ত। আপনার জন্মরাশি যদি হয় মীন রাশি, মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনে শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা জায়গা রয়েছে। আজকের দিনে অনেকটা ডেভেলপ করতে পারছেন। পারিবারিক ব্যবসা, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা ভালো চলবে। বাক্যের দ্বারা শত্রুতা তৈরি হতে পারে।
যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত অনেকটা এগোতে পারছেন। দাম্পত্য জীবন অত্যন্ত ভালো। আজকের দিনে আজকের দিনে আপনার বেটার হাফ আপনাকে সহযোগিতা করবে। খাদ্য সংক্রান্ত ফুড আইটেমগুলি যথেষ্ট মাত্রায় ভালো চলছে। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো রয়েছে। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারছেন। কর্মক্ষেত্রে সাফল্যের জায়গা, পদমর্যাদা বৃদ্ধি সেটাও কিন্তু রয়েছে। বাক্যের মধ্যে রাখতে হবে মাধুর্যতা, মিষ্টতা, সেই জায়গাটা রেখে চলতে হবে। আজকের দিনে আহ বিপরীত কিছু পরিস্থিতির সম্মুখীন হতে পারেন। কাজের ক্ষেত্রে শত্রুর সংখ্যা কিন্তু যথেষ্ট মাত্রায় বাড়বে। অর্থ সঞ্চয়ের থেকে ব্যয়ের জায়গা বেশি কিন্তু দিনের শেষে আমরা দেখতে পাবো। আত্মীয় পরিজনের সঙ্গে যতই ভালো সম্পর্ক করুন না কেন আজকের দিনে কিন্তু তাদের থেকে প্রাপ্তির কিছু নেই, বিশেষ করে কিছু সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যোগাযোগ কমিউনিকেশন জায়গাটা অত্যন্ত ভালো। হস্তশিল্পী, আর্ট, লেখালেখির সঙ্গে যারা যুক্ত তারা অনেকটা এগোতে পারবেন। আজকের দিনে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম তাদের কাছে সাফল্যের জায়গা রয়েছে। উত্তর ভাদ্রপদ নক্ষত্রে যাদের জন্ম আজকের দিনে পরিবারের মধ্যে শান্তির জায়গাটা অভাব থাকছে। রেবতী নক্ষত্রে যাদের জন্ম কর্মে সাফল্য, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধির জায়গা রয়েছে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং হলুদ, শুভ সময় একটা তিরিশ পিএম থেকে দুটো তিরিশ পিএম পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।